দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। কেমন করে সইব বলো মিথ্যায় অপবাদ, খুনি বলে আখ্যা পেলাম কেউ শোনেনি নিনাদ। মা হারানোর যন্ত্রণাটা ক্ষণে ক্ষণে বুঝি, তাই তো আমি মায়ের পরশ রোজ নিশীতে খুঁজি। তাই তো আমি মায়ের পরশ রোজ নিশীতে খুঁজি। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। পারবে কি কেউ এনে দিতে আমার মায়ের মুখ? পুরো জাতি বুঝবে সেদিন আমার মনের দুঃখ। মা জননীর পেটেই হলো আমার থাকার ঠাঁই, কানটা পেতে শুনে রাখো নির্দোষ আমি ভাই। কানটা পেতে শুনে রেখো নির্দোষ আমি ভাই। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে। কেউ শোনেনি কান্নায় আমার মা জননীর শোকে।